হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওর আরেকটি নতুন এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে এক কাপ মুড়ি দিয়ে অসাধারণ একটি nasta recipe. তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক মজা। আশা করছি সবার ভালো লাগবে। নাস্তাটি তৈরির জন্য এখানে আমি 4টা সেদ্ধ আলু নিয়েছি, আর আলুগুলো কিন্তু একটু ছোট সাইজের নিয়েছি। এবার গ্রেটারের চিকন সাইডটা দিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এটা যদি হাত দিয়ে করা হয় তাহলে কিন্তু দেখা যায় এখানে আলুর কিছু বড় দানা থাকবে, কিছু ছোট হবে। তাই যদি গ্রেটার দিয়ে গ্রেট করে নেন সেক্ষেত্রে কিন্তু সবগুলো আলু ভালো করে একেবারেই গ্রেট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এখানে আমি একটু ঝাল বেশি চাচ্ছি তাই দুই রকমের মরিচই ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে এখন এগুলোকে আলুর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। 1/4 কাপ পরিমাণে বেসন নিয়েছি। এবার আমি 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ হলুদ দিলাম, এতে করে কালারটা সুন্দর আসবে, তবে আপনারা চাইলে এটা না দিলেও কোনো সমস্যা নেই। একটু ভালো করে মেশাতে হবে যেন এখানে বেসনের কোনো দলা পেকে না থাকে। আর আমি একটা চামচ দিয়ে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একেবারেই পাতলা। এবার নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ মুড়ি। এটাই হচ্ছে আজকে আমাদের মূল উপকরণ। আপনারা চাইলে সবগুলো উপকরণই কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এখানে আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আলুর মিশ্রণটা দিয়ে এবার মুড়িটা দিয়ে দিচ্ছি। মুড়িটাকে ছড়িয়ে উপরে দিয়ে দিলাম। এখন যেই বেসনের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই বেসনের মিশ্রণটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। সবগুলো মেখে নিয়ে এরকম ছোট করে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, গোল, চ্যাপটা, যেটা ইচ্ছা সেটাই দিয়ে নিতে পারেন। আমি এরকম হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে। তেল গরম করে নিয়েছি, এখন আমি সবগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। আর আজকের snacks টা কিন্তু আমি ডুবো তেলে ভাজছি, আপনারা চাইলে কিন্তু এটা অল্প তেলেও ভেজে নিতে পারেন। মিডিয়াম আঁচে দুই পাশ লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে। যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, এবার এগুলোকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর এই নাস্তাটা আপনারা সালাদ কিংবা সস দিয়ে পরিবেশন করতে পারেন, যেভাবেই পরিবেশন করেন না কেন খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো দিয়ে রাখতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।